ফাইনালি তোমাদের জন্য সেই কালেকশনটা নিয়ে হাজির হয়ে গেছি, সেই কালেকশনটা যেই কালেকশনটা তোমাদের প্রচন্ড প্রিয় ছিল, সেটা হলো Chandri কটনের মধ্যে মোডাল সিল্ক। পুরো প্রিন্টটা যাচ্ছে তোমাদের Chandri র মধ্যে, Chandri কটন, Chandri সিল্ক তো তোমরা নাম শুনেছোই অ্যান্ড নিয়েছো আমার থেকে, সেই প্রিন্টটাই তোমরা আজকে পেয়ে যাচ্ছ পুরোপুরি মোডাল সিল্কের মধ্যে। এবার আমাদের কালার সেটিংটা দেখিয়ে দিই পটাপট, না হলে কিন্তু তোমাদের ফুল লেট হয়ে যাবে একটা ভিডিওর মধ্যে, ঠিক আছে? পুরো মানে শাড়িটার কোয়ালিটি সিরিয়াসলি বলছি, মানে হাতে যখনই ধরি না মুখ থেকে মানে অগ্রিম আমার কোয়ালিটির ব্যাপারটা বেরিয়ে যায়, because এতটা হাই কোয়ালিটির মধ্যে রেডি করা হয়েছে। শাড়িটা ফুল লুকিংটা দেখো তাহলে বুঝতে পারবে। এই যাচ্ছে ফুল শাড়িটার ফার্স্ট লুকিংটা, ঠিক আছে? আঁচল উইথ বডি, ঠিক আছে? পাড়ের মধ্যে তোমাদের এরকম প্রিন্ট চলে যাচ্ছে। আমি এটা এক্সট্রা পাড় ভেবেছিলাম আনবো, বাট সত্যি কথা বলছি মোডালের মধ্যে এক্সট্রা পাড়ের জন্য খুব একটা ভালো খেলছিল না, সেই কারণে আমি আনিনি। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করছি তোমাদের বেস্ট অফ বেস্ট কালেকশনটা দেওয়ার, তাই এই কালেকশনটা এনেছি। জাস্ট কালারটা দেখে নাও, একদম ফেভারিট কালার, ঠিক আছে? এই লটের মধ্যে এই কালারটা কালারটা সেরা লাগে আমার। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে কটা কালার দিয়েছি সব কটাই সেরা, শুধু অপশন দিয়ে বুকিং করো, না হলে কিন্তু পাবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে? এসএস নেবে বুকিং করবে। এটা আঁচল চলে যাচ্ছে, ফুল শাড়িটাই কিন্তু এরকম প্রিন্ট, মানে এ টু জেড কোনো রকম গ্যাপিং থাকবে না। এবার যাচ্ছে শাড়িটার আঁচল, এই ব্লাউজ পিসটা, এইটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা। কোয়ালিটি প্লিজ হাতে গিয়ে রিভিউটা অন্তত দিও, ঠিক আছে? এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, একদম looking quality ten of ten, আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে? চলো নেক্সট কালার যাচ্ছে তোমাদের এই কালারটা, এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। এটা আছে তোমাদের পিচ অরেঞ্জের যে কালারটা হয় না, এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ঠিক আছে? সবাইকে আরেকটা রিকোয়েস্ট করবো যে অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, কারণ অপশন না দিলে কি বলতো আমরা বুকিংটা নিতে আমাদের খুব প্রবলেম হয়, ঠিক আছে? এই কারণে বলছি। চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও না খুব সুন্দর দেখতে, জাস্ট কালারটা দেখো। আজকে যে কটা কালার দেবো না মোডাল সিল্কে, সিরিয়াসলি বলছি ফেলতে পারবে না। এটা আছে তোমাদের বডিটা, এটা আছে তোমাদের ব্লাউজ আঁচলটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only only four sixty five, free shipping all over India, ঠিক আছে? যেটা পেমেন্টের অপশন দেবে আর যেটা পেমেন্ট মানে শাড়িটার দাম সেটা এক্স্যাক্টলি পেমেন্ট করবে, ঠিক আছে? তাহলেই হবে, কারণ আমাদের এক একটা পেমেন্ট এক এক রকম ভাবে রেডি করা হয়, তো সেই কারণে। চলো নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে এই কালারটা। আগের দিন এই কালারটা নিয়ে রীতিমতো কাড়াকাড়ি হয়েছে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস সেম যাবে four sixty five, free shipping, after West Bengal half shipping charge লাগবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এটা মাটি মাটি কালার আছে, একদম যে তোমাদের সেই মুলতানি মাটির যে কালারটা হয় না, এক্স্যাক্টলি সেই কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালারটা, just look at the colour, just look at the colour, exactly এই কালারটার মধ্যে তোমাদের যাচ্ছে। অ্যান্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এটা আছে তোমাদের আঁচলটা, ঠিক আছে? এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। ফুল শাড়িটার লুকিংটা জাস্ট মারাত্মক লেভেলে, ঠিক আছে? পেয়েছিস? চলো এই যাচ্ছে তোমাদের চলে আসি, সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে কালারটা।
কালারে তোমাদের কালারটা, ঠিক আছে?
এই কালারটা খুবই আনকমন একটা কালার, জাস্ট কালারটা একটু দেখবে, ঠিক আছে? সবকটা শাড়িরই কালারগুলো এত সুন্দর রেডি করা হয়েছে, মানে মাইন্ড ব্লোয়িং এইটুকু বলতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, এক্স্যাক্টলি কালারটা তোমরা দেখে নাও। জাস্ট মানে আমার কোনো কথা আজকে থাকবে না, শুধু তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা কমেন্ট করে জানাবে যে আজকের কালেকশনটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও, একদম তোমাদের গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নেবে, বুকিং করবে, four sixty five free shipping, West Bengal after West Bengal half shipping charge লাগবে, ঠিক আছে? এটা আছে আঁচলটা, এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? সবকটা কালারই ফটাফট দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুকিং নিতে খুব সুবিধা হয়। নেক্সট কালার আমার কালারটা দেখাচ্ছি, আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো। শুধুমাত্র তোমাদের কি করতে হবে, চট জলদি বুকিং করতে হবে, নাহলে কিন্তু পাবে না। আমার কালারটা খুবই সুন্দর, তোমরা যেই কালারটা ভালো লাগে সেই কালারটাই বুকিং করো, ঠিক আছে? S S now and booking করে ফেলো। এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও না আমার কালারটা খুব সুন্দর লাগছে কালারটা। তোমরা অবশ্যই বুকিং করে নেবে, যেই কালারটা দেখাচ্ছি সেই কালারটাই তোমরা পেয়ে যাবে। এসএস নেবে অ্যান্ড বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও। S S now and booking করো, প্রাইস অনলি যাবে four sixty five, free shipping all over এই West Bengal, after West Bengal half shipping charge লাগবে, ঠিক আছে? অ্যান্ড এটা ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম লুকের মধ্যে যাচ্ছে। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছে আবার একটা ঝিঙ্কু কালার, ঠিক আছে? এই কালারটা সত্যি ঝিঙ্কু, because এই কালারটা খুবই আনকমন, এই কালারটা কখনো কোনো সিল্কের মধ্যে এই কালারটা আসে না, সেই জন্য এই কালারটা আমরা স্পেশাল বলি। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবাইকে দামটা বারবার বলছি যেন কেউ ভিডিওর মাঝখানে কেউ কমেন্ট করো না পিপি কত পিপি কত, সেই জন্য। আর সবাইকে আরেকটা কথা বলবো, সেটা হলো অপশন দিয়ে বুকিং করবে। অপশনটা দিয়ে বুকিং করলে কি যে কোনো একটা কালার পাওয়ার চান্স থাকে। আর এরকম কালেকশন প্রতিদিন ঢুকছে, আজকে সোল শুনবে তো কালকে তোমরা আবার পাবে নতুন নতুন ডিজাইনের মধ্যে, ঠিক আছে? অ্যান্ড এটা আছে তোমাদের আঁচলটা, এস এস নাও অ্যান্ড ফটাফট বুকিং করো। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি বেবি পিঙ্কের মধ্যে, খুবই একটা মিষ্টি কালার বলতে পারো, এই কালারটা খুবই মিষ্টি। S S now and booking করে ফেলো। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের মিষ্টি বেবি পিঙ্কের মধ্যে চলে আছে। প্রাইস অনলি কত? Price only four sixty five, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলতে হবে চট জলদি, তাও আবার, ঠিক আছে? Just look at the colour, খুব মিষ্টি, খুবই মিষ্টি, খুবই মানে মানে এতটা মানে সুইট কালারটা, মানে কি আর বলবো। চলো এই যাচ্ছে কালারটা, অ্যান্ড এটা ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? সব কটা ব্লাউজ পিসের প্রিন্ট একই রকম আছে, জাস্ট কালারটা আলাদা। এবার next colour and last colour তোমাদের এই কালারটা, কালারটা দেখেছো কতটা সুন্দর? সব কটা তোমরা একই প্রাইসে পেয়ে যাচ্ছ, four sixty five, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে, ঠিক আছে? অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার ফুল ফাইনাল লুকিংটা।
চলো, এই যাচ্ছে শাড়িটা ফুল ফাইনাল লুকিংটা, জাস্ট কালারটা দেখে নাও। ওয়াও, এত পাতলা শাড়িগুলো, মানে এতটাই লাইট ওয়েট, কিছু বলার নেই, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র four sixty five, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে। সবাইকে বলবো একটা শিপিংয়ে দুটো করে চলে যাবে। সো আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। শুধু বলবো তাড়াতাড়ি একটু বুকিংটা করো, তাহলে যেন তোমাদের সবাই শাড়িটা পাও, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি নতুন একটা কালেকশন নিয়ে দেখা হচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে গেলে তোমাদের কি করতে হবে, Papai Saree House ফলো করতে হবে, যারা যারা এখনো করোনি। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।